আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। এখানে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা এই অঞ্চল দিয়েই বিরাজ করছে। আজ দেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 6.8 ডিগ্রি সেলসিয়াস, যেটি এই আমরা বলতে পারি যে হচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ। আবার অন্যদিকে বলা চলে যে তীব্র শৈত্যপ্রবাহের কাছাকাছি, কারণ 6 ডিগ্রি তাপমাত্রাতে নামলেই তীব্র শৈত্যপ্রবাহ বলা হয়ে থাকে। আসলে এই তীব্র শীতে এই অঞ্চলে মানুষ আসলে চরম বিপাকে রয়েছে। এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদের সাধ্যমতো তারা যে পরিমাণ শীতার্তদের পাশে এসে দাঁড়াতে পারছে, তারা তাদের সাধ্যমতো তারা চেষ্টা করছে। আমরা আজ এখন রয়েছি মাথাফাটা একটি প্রাথমিক বিদ্যালয়ে। এই মাথাফাটা প্রাথমিক বিদ্যালয়ে এখানকার যারা স্বেচ্ছাসেবী একটি সংগঠন রয়েছে মাথাফাটা হেল্পিং সোসাইটি, তারা তাদের জমানো অর্থ সঞ্চয় করে তারা আজ এখানে তাদের যে জমানো অর্থ ছিল সেগুলো একত্রিত করে তারা এখানকার যারা অসহায় মানুষ রয়েছে তাদের সাধ্যমতো তারা এখানে শীতবস্ত্র বিতরণ করেছে। আমরা আজকে আরেকটি লাইভে যুক্ত হয়েছিলাম, সেখানেও জানাচ্ছিলাম যে আসলে তারা তাদের সাধ্যমতো প্রায় 800 শীতার্ত মানুষদেরকে তারাও কম্বল দিয়েছে। এখানে তারা তাদের যে ক্ষুদ্র পরিসরে হলেও এই যে শীতার্ত যে কয়েকজনকে তারা দিতে পেরেছে, আসলে তাদেরকে এই শীতের যে তীব্র শীত সেটি মোকাবেলায় কিছুটা হলেও ভূমিকা রাখবে। আমরা যারা এখানকে কম্বল বিতরণ করছে তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব তাদের যে এই উদ্যোগ, তারা কিভাবে এই কম্বলগুলো এখানকার যারা অসহায় মানুষ রয়েছে তাদেরকে সংগ্রহ করে আজ তাদের মধ্যে বিতরণ করলো।
মাথাপাটা হেল্পিং সোসাইটি সংগঠনের পক্ষ থেকে আমি বলতেছি মোহাম্মদ হাফিজউদ্দিন। এখানে কম্বল আমরা ক্ষুদ্র পরিসরে কম্বল বিতরণের একটি আয়োজন করেছি। এই আয়োজনটা আমাদের গ্রামের যে ছেলেপেলেরা আছেন, আমাদের বড় ভাইয়েরা আছেন, বাহিরে চাকরি করেন, সবাই মিলে আর কি একটা সংগঠন করা হয়েছে, যেখানে সবাই প্রতি মাসে 100, 200, 500 যে যেমন পারেন এমন সঞ্চয় করেন, নিঃস্বার্থভাবে সঞ্চয় মানে দান করা হয়, এটা দান করে দেন। এই দানের টাকা দিয়েই আমরা এ পর্যন্ত 4টা ইভেন্ট সম্পূর্ণ করেছি। 11 মাস আমাদের এই সংগঠনের বয়স, 1 বছর এখনো হয়নি। তো এই প্রথম আমরা শীতবস্ত্র বিতরণ করলাম ক্ষুদ্র পরিসরে। তো আমাদের তেঁতুলিয়াতে প্রচুর শীত, সারা দেশের মধ্যে আমাদের তেঁতুলিয়া সবচেয়ে বেশি শীতে কাঁপে। তো আমাদের এই অঞ্চলের মানুষ অনেক দরিদ্র। তো আমরা যতটুকু পারি চেষ্টা করি যেন আমরা এরকম তাদের পাশে দাঁড়াইতে পারি, কম শীত নিবারণের জন্য কিছুটা হলেও যেন হেল্প করতে পারি, সেই জন্য আমরা ক্ষুদ্র পরিসরে এই আয়োজন করেছি।
জি, যেমনটি শুনছিলেন তিনি আসলে যেমন জানাচ্ছিলেন তাদের যে ক্ষুদ্র পরিসরে যে আয়োজন, তারা তাদের জমানো টাকা দিয়ে আসলে এই শীত বস্ত্র কম্বল আজকে তারা বিতরণ করছে। আসলে এই অঞ্চলে যে আমরা শীতের যে প্রেক্ষাপটটি দেখছি, ভোর হওয়ার সাথে সাথে সকাল 10টা পর্যন্ত যে শীতের তীব্রতা, ঘন কুয়াশা থাকছে, এতে আসলে এখানকার যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে তারা আসলে অনেকেই তাদের দৈনন্দিন কাজে বের হতে পারছে না এবং রাত হওয়ার সাথে সাথে আসলে তীব্র শীত, যেটি ঘন কুয়াশার সাথে উত্তরে হিমেল বাতাস এই এলাকার মানুষকে অনেকটা কাঁপিয়ে তুলেছে। এবং এটি গত 15 দিনের অধিক সময় থেকে, আমরা বলা চলে প্রায় এক মাস থেকেই এই তীব্র শীত শুরু হয়েছে। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণকারের সাথে আমরা কথা হয়েছে, তারা আমাদেরকে জানিয়েছে এই ধরনের শীত আরও কয়েকদিন বিরাজ থাকবে। আমরা যদি বলে থাকি, আজকে যে তাপমাত্রাটি রয়েছিল 6.8 ডিগ্রি সেলসিয়াস, যা সারা দেশের মধ্যে সর্বনিম্ন, এটিকে বলা চলে অনেকটা তীব্র শৈত্যপ্রবাহের কাছাকাছি, কারণ 6 ডিগ্রি পর্যন্ত নামে আসলেই এখানে তীব্র শৈত্যপ্রবাহ যেটি সেটি শুরু হয়ে যায়। আমরা এই ধরনের যে এই শীতে এখানকার যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে তাদেরকে আসলে শীতবস্ত্রের যে সংকট, এটি সমাধানের একমাত্র পথ হচ্ছে এখানকার যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, উচ্চবিত্ত এবং যারা এখানকার সমাজসেবক রয়েছেন তাদেরকে এগিয়ে না আসলে এখানকার নিম্ন আয়ের যারা মানুষ রয়েছেন তাদের এই শীত নিবারণ অনেকটা কষ্টকর হয়েই দাঁড়িয়ে আমি বলে মনে করি। এখানে আমরা আরও কয়েকজন রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো। এখানকার যে শীতের যে পরিস্থিতি সেটি নিয়ে তারা একটু তাদের সাথে কথা বলবো। এই আয়োজন ছোট আয়োজন, কিন্তু হচ্ছে এই ছোট আয়োজনের মধ্য দিয়ে তাদের যে শীতার্ত মানুষ রয়েছে, এই কয়েকজন মানুষ হলেও এই যে শীত সেটি থেকে কিছুটা হলেও তারা রক্ষা পাবে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানকার যারা রয়েছেন তাদের সাথে।
ধন্যবাদ। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। অনেকটা এই প্রবাদ বাক্যের মতোই আমাদের এখানে যে ছোট ছোট আমরা উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগের অংশ হিসেবেই স্ব অর্থায়নে পরিচালিত মাথাফাটা হেল্পিং সোসাইটির পক্ষ থেকে আজকের এই আয়োজন। এই আয়োজনে বৃহৎ কোনো ব্যক্তির বা বৃহৎ কোনো গোষ্ঠীর দান নেই, আমরা সবাই মিলে এই দান করেই এই কাজটি পরিচালনা করছি। এবং এই এলাকার যে আমরা মাথাফাটা গ্রামে দিয়েছি, আমরা যদি আমাদের পরিসরটা বাড়াতে পারি, কিংবা আমরা মনে করি যে আরও যদি যারা বিত্তবান আছেন যদি আমাদের এই কথা শুনে আমাদের সাথে সহযোগিতা করেন, তাহলে আমরা হয়তো আর বড় বড় জায়গায় এটাকে নিয়ে যেতে পারবো বা আশেপাশের জায়গাগুলোতেও। এই উত্তরাঞ্চল, বিশেষত তেঁতুলিয়া হলো আমাদের বাংলাদেশের সর্বাপেক্ষা উত্তর, এর উত্তরে নাই শীত। হিমালয় থেকে যেহেতু শীতের হিমেল হাওয়াটা আসে, সেই জন্য হিমেল হাওয়ার প্রভাবটা উত্তরের তেঁতুলিয়াতে বেশি পড়ে। তা আমরা তেঁতুলিয়া এবং পাশাপাশি যে উপজেলাগুলো আছে সেগুলোতেও যদি আমরা সম্ভব হয় কাভার করব। তা আমাদের পক্ষ থেকে এটুকুই। যদি আপনারা এই বিষয়টি শুনে আমাদের যেই সংগঠন আছে সংগঠনের সাথে একাত্ম হন, সহযোগিতা করেন, আমরা এই পরিসরটাকে আরও বাড়াতে পারবো। ধন্যবাদ।
জি, আপনি যেমনটি শুনছিলেন আসলে এই অঞ্চলে অনেক অসহায় মানুষ রয়েছে, তাদের আসলে অনেকেরই এখনো পর্যন্ত শীতবস্ত্র তাদের কাছে পৌঁছায়নি। যারা উচ্চবিত্ত রয়েছেন তাদের এখনই তাদের পাশে আসলে দাঁড়ানো উচিত, কারণ এই শীতটি আসলে যারা নিম্নবিত্ত রয়েছেন, যারা বয়স্ক মানুষ রয়েছেন, তারা চরম বিপাকেই আসলে দিন পার করছেন। আমাদের এখানে রয়েছেন জাতীয় পরিবেশ পদকপ্রাপ্ত মাহমুদুল ইসলাম।
তার কাছে একটু জানা, তিনি যেহেতু এখানকার সমাজ সেবা বলেন যে বিনামূল্যে গাছ বিতরণ থেকে শুরু করে পরিবেশ নিয়ে কাজ করছেন, তিনি বিভিন্ন এলাকা ঘুরেন। আসলে এই এলাকার যে নিম্নবিত্ত মানুষদের যে আসলে অবস্থান, সেটি আমরা তার কাছেই একটু শোনার চেষ্টা করব যে এখানকার মানুষ, যে নিম্নবিত্ত মানুষরা রয়েছেন, তারা কি অবস্থায় রয়েছেন, তাদের আরও এই শীতে এই যে সংগঠন তারা এই বিতরণ করলো, এরকম আরও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যে রয়েছে তাদেরও আসলে এই ধরনের শীতবস্ত্র উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে আমরাও মনে করছি। আমরা একটু তার কাছেই শুনবো এই এলাকার শীতার্ত মানুষদের আসলে তিনি যেহেতু সকালবেলায় ভোর থেকে কাজ শুরু করেন এই এলাকায় মানুষ এলাকায় ঘুরে ঘুরে, তার কাছে এই এলাকার শীতার্ত মানুষদেরকে নিয়ে একটু জানবো।
শীতপ্রধান এলাকা হিসেবে, হিমালয়ের পাদদেশে হিসেবে তো এখানে একটু শীত বেশিই থাকে। তো এই শীতের মাঝে আমি যেটা দেখছি যে আশা জাগানিয়া গল্প, যে এখানে যে তরুণরা আছেন মাথাফাটা হেল্পিং সোসাইটি, এই তরুণরা কিন্তু বেশিরভাগই ছাত্র এবং দু চারজন হয়তো চাকরি করেন, এবং তারা আবার আদর্শ হিসেবে রেখেছেন বড়দেরকে। তাদের এখানে বড়রা রয়েছেন, যেমন প্রাণী সম্পদের বড় ডাক্তার রয়েছেন। তো আমি একটু ভিন্ন আঙ্গিকে বলতে চাই যে শীতবস্ত্র প্রদানের পাশাপাশি তারা এখানে ইমিউন সিস্টেমের কথা আলোচনা করেছেন, যে শীতবস্ত্র দিচ্ছেন অনেকেই, আরও দেবেন আশা করি। যেমন শিশু স্বর্গ প্রতিষ্ঠান আছেন, প্রখ্যাত সমাজসেবক কবির আহমেদ আকন্দ ভাই, উনিও বিভিন্ন এলাকায় দিচ্ছেন, আরও অনেকেই দিচ্ছেন, দেবেন। এই দেওয়ার পাশাপাশি আমার কাছে আশা জাগানিয়া মনে হয়েছে যে মানুষ সচেতন বোধ করছেন যে আমাদেরকে তো কাজ করতে হবে। শীতের পোশাক এমনও হয় যে শীতের পোশাকগুলো এমন হয় যে সেগুলো গায়ে দিয়ে আমরা বাইরের কাজে যেতে পারি, কাজ করতে পারি। আমরা তো ওয়েস্টার্নে দেখেছি, সেখানে তারা কিন্তু বসে থাকছেন না, বরফ জমে যাচ্ছে। এখানে আর কি শীত, সেখানে বরফের দেশে তারা পোশাক আশাক পরে কাজে বেরোচ্ছে। তো আমাদের সেই জায়গাগুলো ভাবতে হবে। একজন পরিবেশবাদী হিসেবে আমি আরও বলতে চাই যে পরিবেশকে সাথে নিয়ে আমাদেরকে বাঁচতে হবে। যেমন ইমিউন সিস্টেম বাড়াতে আমাদেরকে যে দেশীয় ফলগুলো আছে, আমলকি, তারপরে জলপাই, এই ফলগুলোকে আমরা অ্যাভয়েড করে যাই। আমরা ছেলেরা অ্যাভয়েড করি, আমাদের মা বোনেরাও বুঝতে চান না ইদানিং। তো আমাদেরকে এইভাবে নানাভাবে, এবং আমাদের যে খাদ্যাভ্যাসের আর অন্যান্য সাইটগুলো আছে, যে পোলট্রি সাইটগুলো, তারপরে এগুলো কিন্তু বিষাক্ত হয়ে যাচ্ছে। এগুলোকে পরিচ্ছন্ন করে, বিষমুক্ত করে, হরমোন মুক্ত করে উৎপাদন করে আমরা যদি চেষ্টা করি, তাহলে আমরা শীতবস্ত্র গায়ে দিয়ে আমরা শীতের মধ্যেও আমাদেরকে তো টিকতে হবে, কাজ করে চলতে হবে, এটাই বড় কথা। তো এই জায়গা থেকে আমি একটু ভিন্ন আঙ্গিকে বললাম যে আমাদের দিচ্ছে, অনেকেই দিচ্ছে, আরও দেবে, এবং আমাদের ইনশাল্লাহ এইভাবে আমাদের শীতবস্ত্রের চাহিদা পূরণ হয়ে যাবে, আল্লাহ ভরসা। তো এইভাবে আমরা শীতকে সাথে নিয়েই এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
জি, যেমনটি শুনছিলেন তার কাছে, আসলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র আয়োজন, এর মাঝে আসলে এখানকার যারা এখানে একটি ব্যতিক্রম যে তারা তাদের যে প্রতি মাসে যে তারা সঞ্চয় করে, সেটি তারা সঞ্চয় করে এই অসহায় শীতার্ত মানুষদের জন্য তারা আজ ব্যয় করছে।
ইউপি সদস্য।
এমন এখানকার যারা আরও স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, এর পাশাপাশি বিত্তশালীরা রয়েছেন, জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা যদি এইভাবেই এখানে এই অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ায়, তাহলে হয়তোবা এই শীত, যে তীব্র শীত শুরু হয়েছে, সেটি এই অসহায় মানুষরা মোকাবেলা করতে সক্ষম হবে। এই ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে সর্বশেষ।